কিরে স্বপন্যা, আমি না বললাম তুই আমার সাথে দেখা করতে, তুই দেখা করতে আইলি না। এখন দেখতেছে তুই এখানে গুড় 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 করতেছস। এখানে কি চুরের মতলব আছে নাকি? চুরি টুরি করবি নাকি তুই? তোর তো মতলব খারাপ। আসসালামু আলাইকুম রাকিব ভাই, আপনি এটা কি তা কইতাছুন? আমি তো আপনার কাছে আইতাছিলাম, আর আপনি কইতাছুন আমি এখানে গুড় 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 করতেছি। তবা তবা তবা, আমি তো কবে না চুরি ছাইরা দিছি। আপনার কথা মতনই তো আমি চুরি ছাইরা দিছি। তাহলে আবার আপনার কেন আমার এটা বলুন যে আমি আবার চুরি করবার লাগে ঘুরতাছি ঘুরতাছি ঘুরতাছি? আমার তো আপনি খালি বারবার লজ্জা দেন, আর লজ্জা দেন না। আরে যা যা, দেখছি তোর কথা। সুরের এবার ইমান ধরবো, সুরের এবার হরবারি। তুই একটা বিশ্ব সুর, তুই কেন ধরে তবা করলে কি? তুই তো আবার চুরি চামারি লাগিয়াই পড়ছস। আল্লাহ যে জুতা পাও দেয়া, নতুন গেঞ্জি গাই দেয়া, প্যান্ট শার্ট পিন দেয়া, তুই টাইট বাবু জামাইয়ের মতন করতেছস। হ্যাঁ, টাকা পাস কই? আমি কি জানি না? তোরা কি আমি চিনি না? তুই দেখি সাবধান, আমার পুকুর থেকে মাছ টাছ তুললে নিয়ে বিক্রি করিস না কিন্তু। কি কইছি শুনছস? আর তোরা তো বলছিলাম আমার কাছে আসার জন্য, তোরা যে আমার একটা কাজ আছে, কাজটা করিয়ে দিবি, আসলি না তো। কালকে আসিস, আমি বলে দেবো, আমার কাজটি কিন্তু তোর করতে হইব। ঠিক আছে, এখন যা। তাহলে রাকিব ভাই, কালকে আমি আমুনে, আপনার কোথায় থাকবেন? আপনি তো বাসাতে থাকবেন, তাই না? কালকে আইসা আপনার কথাগুলো শুনে আর যে কাজ যে আছে আমি ওই কাজটি কইরা দিব নে। হ্যাঁ, তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম। ওই স্বপ্ন চোরা শুন, কালকে যে আসবি, দিনও আসবি না, রাত্রে আসবি। তোর সাথে গোপন গপ্প আছে, বুঝতেই তো পারছিস। আমার ওই আগের কাজ চালু করে দিতে হইব, এটা তুই ছাড়া আর কেউ পারবে না, তোরই করতে হইব। আর তুই আর কারোর সাথে বলবি না কিন্তু। আর যদি বললে দেস তাহলে তো জানোসই আমি তোরে কই পাঠাবো, বান্দরবন পাঠাবো না, তোর শ্বশুর বাড়িতে পাঠাই দেবো। কি কইছি বুঝছস? রাত্রে আসবে, তারপরে তোরা বলুম কি কাজ করতে হইব। এখন যা, যা, কাজ করবার জায়গা।